Radhe Radhe. দারুণ স্বাদের কচু পাতার ধোকা বানানোর জন্য মটরের ডাল নিয়েছি, যেটা আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি কচু পাতা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। কচু পাতার এই মোটা অংশগুলোকে বাদ দিয়ে নিচ্ছি, তাতে খুব সহজেই পাতাগুলোকে মুড়ে রোল বানিয়ে নেওয়া যায়। আর এগুলো বড় সাইজের কচু পাতা, তো তার জন্য আমি দুটো নিয়েছিলাম। কচু পাতা তো অনেক রকমের হয়, এটা কিন্তু মান কচু পাতা একদমই না, সেটা গলা ধরে। আপনারা চাইলে যে কোনো কচু পাতা দিয়ে বানাতে পারেন যেটা গলা কম ধরে। ধোকার জন্য ডাল বেটে নেব। একটা মিক্সিং জারের মধ্যে আমি ভিজিয়ে রাখা মটর ডাল দিয়ে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। আগে আদা দেওয়া হয়নি, তো তার জন্য আমি পরে গ্রেট করে দিয়েছি। আর এর মধ্যে হাফ চামচ নুন, হাফ চামচ চিনি, সামান্য একটু হিং আর প্রায় হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ডাল বাটার সঙ্গে সমস্ত উপকরণটা মিশিয়ে নিচ্ছি। আর আমি আগে যে কচু পাতাগুলো রেডি করেছিলাম, তো তার থেকে একটা কচু পাতা টুকরো আমি নিয়ে নিয়েছি। তার উপরে দু চামচ মতো ডালের মিশ্রণ দিয়েছি আর ডালটাকে খুব ভালোভাবে কচু পাতার উপরে একটা লেয়ার দিয়ে নিয়েছি। আর ঠিক একই রকম প্রসেসে আমি সেকেন্ড লেয়ার করে নিয়েছিলাম। আর এবার একটু চেপে চেপে কচু পাতাগুলো দিয়ে একটা রোল বানিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে আমি বেশ কয়েকটা রোল বানিয়ে নিয়েছি। আমি প্রায় এক কাপ মতো ডাল নিয়েছিলাম, তো সেই ডালটা দিয়ে আমার প্রায় তিনটে মতো রোল হয়েছিল। আপনারা আপনাদের পরিমাণ বুঝে ডাল বাটা কিন্তু কম বেশি করতে পারেন। তো আমি সমস্ত রোলগুলোকে এরকমভাবে বানিয়ে নিয়েছি। আর এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা জল, আর তার উপর এরকম একটা নেটের প্লেট রেখে আমি এটাতে কিন্তু তেল গ্রিস করে নিয়েছিলাম। এবার বানিয়ে রাখা কচু পাতা রোলগুলো এর ওপরে বসিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য স্টিম করে নেব। গ্রেভির জন্য মশলা বানিয়ে নেব। দুটো মাঝারি সাইজের টমেটো আর হাফ ইঞ্চি মতো আদা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে পাঁচ থেকে সাত মিনিট পরে দেখুন আমার স্টিম করা হয়ে গেছে সমস্ত রোলগুলো। আগে যেরকম একটু নরম ছিল, স্টিম করার পরে কিন্তু সমস্ত রোলগুলো দেখুন কেমন শক্ত হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন বেশ একটু টাইট হয়ে গেছে। খুব সহজে ধরে কিন্তু নামানো যাচ্ছে। আর একটু ঠান্ডা করে নিয়ে আমি এটাকে ছোটো ছোটো করে বানিয়ে নেব। একটু সাবধানে কিন্তু চেপে বানাতে হবে যাতে রোলগুলো ভেঙে না যায়। দেখুন প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, ডালগুলোও কিন্তু খুব সুন্দরভাবে পাতার সাথে সেট হয়ে গেছে। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল আর সমস্ত ধোকাগুলোকে আমি এবার ভেজে নিচ্ছি। এই পিঠো পিঠ উল্টে পাল্টে সমস্ত ধোকাগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। দেখুন আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমি কেমন করে সমস্ত ধোকাগুলোকে ভেজেছিলাম।
চাইলে কিন্তু আপনারা এগুলোকে গ্রেভির মধ্যে না দিয়ে ঠিক এরকমভাবেও সার্ভ করতে পারেন। আচ্ছা, এবার গ্রেভি বানানোর জন্য আমি সাদা তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম জিরে আর তেজপাতা, সামান্য হিং আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এর মধ্যে হাফ চামচ বা স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ চিনি দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। ঝালটা স্বাদ মতো দেবেন, কারণ আমাদের যেহেতু বাড়িতে মহারাজ আসবে তো তার জন্য আমি ঝালটা কিন্তু একটু কম রেখেছিলাম, কারণ মহারাজ ঝাল একদমই পছন্দ করেন না। মশলাটা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি এর মধ্যে গরম জল, আর জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা ধোকাগুলো। আর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টেবিল চামচ গরম মশলা, এক চামচ মতো ঘি। তো রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কচু পাতা ধোকার রেসিপিটা সকলকে ট্রাই করার অনুরোধ রইল যদি কচু পাতা পান। আর আশা করছি সকলের ভালো লাগবে। যারা নিরামিষ খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে চাইবেন, যদি ঠিক এইরকম প্রসেসে আপনারাও বানান। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য রাধে রাধে।